আজ মঙ্গলবার 8ই অগ্রহায়ণ 2025 সালের 25শে নভেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। প্রথম কথা, বছরটি মঙ্গলের বছর, হনুমানজির বছর। আপনারা অবশ্যই হনুমানজির প্রণাম মন্ত্র যদি জপ করেন, আপনাদের সাথে সব কিছু মাঙ্গলিকই যে হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। যারা IT sector, real estate বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা army, police, defence, automobile industry, sports, pharmaceutical industry, networking, marketing, সেলসের কাজের সাথে যুক্ত বা যারা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। এই জন্যই বারবার আমি বলছি হনুমানজির নাম জপ করুন, উপকৃত হবেন। আবার এই মঙ্গলই কিন্তু মহিলাদের ক্ষেত্রে তার স্বামীকে নির্দেশিত করে। আবার আমাদের রক্ত সম্পর্কিত যত সমস্যা আছে সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। তাহলে অবশ্যই মঙ্গল গ্রহের মজবুতি বৃদ্ধি করবার জন্য হনুমানজির খুব খুব নাম জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে অভিনন্দনের পাত্রপাত্রী হতেই পারেন। আজ আপনারা খালি সময়ে সদ্ব্যবহার করবার প্রচেষ্টা আপনারা করুন। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ কোনো এক বহিরাগত স্বামী স্ত্রী আপনাদের মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতেই পারে, তবে আপনারা সামলে নেবেন। আজ প্রেমিক প্রেমিকা আপনাদেরকেও বলবো, আর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সন্ধেবেলার সময় আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস আপনারা করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। সুতরাং এই বিষয়ে আপনাদের অতিরিক্ত প্রিকশন নিয়ে কিন্তু চলার পরামর্শ আমরা প্রদান করব।